আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। রংপুরে এসে আমরা এত ঘুরে বেড়াচ্ছি, এত ঘুরে বেড়াচ্ছি, কিছু কিছু ভিডিও আমি করছি, কিছু ভিডিও আমি করছি না। এত ভালো লাগছে, অনেকদিন পর রংপুর আসছি। তো আজকে আমরা সবাই মিলে চলে যাব স্বপ্নপুরীতে। এত গরম পড়ছে রংপুরে, কি বলবো, মানে ঢাকা চিটাগং সবগুলোকে ফেল। রংপুরে এত গরম পড়ে, মানে গরমের সময় খুবই গরম আর ঠান্ডার সময় খুবই ঠান্ডা। তো আমরা এত গরমের মধ্যে আমরা স্বপ্নপুরী চলে আসছি। ভাবলাম হয়তো বা স্বপ্নপুরীতে আসলে আমাদের অত গরম লাগবে না, বাট যখনই আমরা স্বপ্নপুরীতে গেলাম, আল্লাহ এত গরম ছিল, আমরা জাস্ট হাঁটতে পারছিলাম না। তো স্বপ্নপুরীতে জনপ্রতি টিকিট হচ্ছে একশো টাকা করে, কিন্তু আমরা আমাদের গাড়ি নিয়ে গিয়েছি, তাই ফুল গাড়ি যে মানে ভিতরে যেহেতু ঢুকেছি পুরো একটা অ্যামাউন্ট ওরা আমাদের কাছ থেকে নিয়েছে। তাই গাড়িটা ওখানে পার্কিং করে আমরা ওখান থেকে সবাই বের হয়ে যাচ্ছি। সবাই তো গরমে খুবই অস্থির, আমার অনেক হাসি আসতেছিল, কারণ আমার হাজব্যান্ড তো তখনই আমার হাজব্যান্ড বলে কি অনেক গরম অনেক গরম, আমি এখানে এক সেকেন্ড থাকতে পারবো না। আমার বোনের হাজব্যান্ডও সেম, মানে ওরা তো গরমে অতিষ্ঠ। তারপরে আমরা বললাম না, একটু যখন আসছি তাহলে আমরা একটু কিছুক্ষণ ঘুরে বেড়াই। আমার তো স্বপ্নপুরী অনেক ভালো লাগে, কারণ আমি যখন এর আগের বার রংপুর গিয়েছিলাম, আমার শ্বশুর শাশুড়ি আমরা সবাই মিলে স্বপ্নপুরী গিয়েছিলাম। তো তখন একটু ঠান্ডা ছিল, মানে শীতের সময় ছিল, তাই স্বপ্নপুরী ঘুরতে অনেক ভালো লেগেছিল। আর স্বপ্নপুরীর মধ্যে এই মৎস্য জগৎটা কিন্তু আমার অনেক ভালো লাগে। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর রঙিন রঙিন মাছ থাকে, তারপরে খুব সুন্দর এই পাশে পানি এই পাশে পানি, অনেক সুন্দর। যদি স্বপ্নপুরীতে আপনারা একটু মানে ঠান্ডা শীতের সিজনে যান, ফেব্রুয়ারি মার্চে করে গেলে, তাহলে কিন্তু স্বপ্নপুরীতে অনেক কিছু দেখা যায়। এই মাছগুলোকে যখনই আপনারা খাবার দিবেন তখনই আপনার পাশে চলে আসবে, মানে একদম উপরে চলে আসবে। দেখেন আদিয়াত যখন ওকে খাবার দিচ্ছিল, জাস্ট মাছগুলো সব উপরে চলে আসতেছিল। আর এত সুন্দর একটা ঝর্ণা ছিল। এই ঝর্ণা যখন আমি গিয়েছিলাম তখন এই ঝর্ণাটা ছিল না, এরপরে ঝর্ণাটা হয়েছে। আমি আমার ব্যাগে একটা ছাতা ছিল, তাই আমি আমার ব্যাগ থেকে ছাতা বের করে আমি নিজেই নিয়ে নিলাম। এখন আমি একজনের একটা ছাতা কয়টা মানুষ দিবে বলেন তো? তো আমরা ওখান থেকে সবাই চলে গেলাম। আর দেখেন জামাই বাবু তার বউকে কি সুন্দর করে ছাতা ধরে আছে, দেখতে পাচ্ছেন তো বিয়ের পর জামাইরা এমনই হয়। তো সবাই মিলে এখন একটা ছাতার ভিতরে, এই যে আমার বোনের হাজবেন্ড ধরে আছে ছাতা, দেখেন ওর মাথার উপরেই, মানে ওর বউকে সেভ করতেছে। যাই হোক, এরপর আমরা একটু সামনে গেলাম, একটু একটু হাঁটলাম। আমার হাজবেন্ড বলে কিনা আর বেশি হাঁটা যাবে না, আমরা আর বেশি থাকবো না, আমরা স্বপ্নপুরী থেকে বের হয়ে যাব। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কিছু খাই। তো একটা ফুচকা হাউসে গেলাম আমরা, ঢাকা ফুচকা হাউস। আমার হাজবেন্ডের অবস্থা দেখেন কীরকম অবস্থা হয়ে গেছে ওর। ওখানে একটা ফুচকা নিলাম, ফুচকাটা কিন্তু আমার অনেক ভালো লেগেছে। মানে স্বপ্নপুরীতে তো অত বেশি খাবার আমরা খাই না, মানে বাইরের খাবার খাই মোটামুটি। তো ফুচকা খেয়ে আমরা সবাই মিলে আইসক্রিম খেলাম। এত গরম লাগতেছিল আমাদের সবার, আমার হাজব্যান্ড তো অবস্থা খারাপ। এরপর কিছু কিছু রাইড ছিল, বাচ্চারাও কিন্তু বলে কিনা আমরা কোনো রাইড চড়বো না। আমার ছেলেও বলে কি মা আমরা এখান থেকে চলে যাব। কিন্তু স্বপ্নপুরী কিন্তু খুবই সুন্দর একটা জায়গা, যদি বা গরম বেশি থাকার কারণে আমি খুব বেশি ঘুরতে পারিনি। এখানে অনেকগুলো দোকান ছিল, ওই দোকানগুলোতে ঘুরলাম। আর হ্যান্ডমেডে মানে হ্যান্ডমেড কিছু জিনিস দেখতে পেলাম, ওরা নাকি নিজেদের হাতে এগুলো তৈরি করে, খুব সুন্দর লাগলো। দেখেন পুতুলগুলো কি সুন্দর করে বানিয়েছে, হ্যান্ডমেড দিয়ে অনেক কিছু করে।
আমরা এরপর চলে গেলাম একটা আচারের দোকানে, হাঁটতে দেখলাম একটা আচার সেল করতেছে। এর আচারগুলো এত মজা ছিল, নাম হচ্ছে আলিফ আচার মে। এরপর আমরা চিন্তা করলাম আমরা সবাই ঘোড়া গাড়িতে উঠবো। আর ঘোড়া গাড়িতে যে ড্রাইভার মানে যিনি ঘোড়া চালাচ্ছিল উনি আমাদেরকে বললো, উনি আমাদেরকে পুরো স্বপ্নপুরী ঘোরাবে, এটা বলে আমাদেরকে তুললো। তা আমরা বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এটাই করি, যেহেতু আমরা হাঁটতে পারছি না, অনেক গরম লাগছে, তাহলে আমরা ঘোড়া গাড়ি দিয়ে একটু স্বপ্নপুরীটা পুরোটা ঘুরে বেড়াই। উনি বললো ঠিক আছে, আমাদেরকে পুরোটা রাউন্ড দিয়ে পুরো স্বপ্নপুরী ঘুরে ঘুরাই নিয়ে আসবে। এরপর সে কি করলো, আমরা ঘোড়া গাড়িতে উঠার পরে সে জাস্ট একটা জঙ্গলের মধ্যে ভিতর দিয়ে ঢুকে একটা রাউন্ড দিল। আপনারা দেখতে পাচ্ছেন এই জঙ্গলটার ভিতরে সে একটা রাউন্ড দিল। একটা রাউন্ড দেওয়ার পর সে আমাদেরকে বললো কি না আমি আর ঘোরাবো না, এতটুকুই আমাদের নিয়ম, আমরা আর বেশি করে ঘুরাই না, ওই সাইডে আমরা যেতে পারবো না। সে আমাদেরকে নানা রকম কথা বললো। নানা রকম কথা বলার পর কি করব, সে আমাদের কাছ থেকে একটা রাউন্ড নিয়ে চারশো টাকা নিয়েছে। তাই আপনারা যখনই স্বপ্নপুরী যাবেন এসব ঘোড়া গাড়ি থেকে ড্রাইভার থেকেও সাবধান থাকবেন, কথাবার্তা বলে তারপর গাড়িতে উঠবেন। তো আমরা এখন স্বপ্নপুরী থেকে বের হয়ে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালাম।